আপনি মানুষকে ভালোবাসুন, স্বামীকে ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, ঠকবেন, একদিন আঘাত দিবে আপনাকে। যদি বিশ্বাস না করুন তাহলে আপনার একটা মনের কথা আপনার মায়ের কাছে বলুন। যদি কোনো মেয়ে বিশ্বাস করে তার মায়ের কাছে একটা মনের কথা বলে না, ও মা তোমার কাছে একটা ছোট্ট কথা বলি, তুমি কিন্তু মা কার কাছে বলো না। হ্যাঁ বলি, বলে না গো মা, বলে না তুই আমার মেয়ে, বলবো না বল। তখন কথাগুলা বলে, মা বলে চুপ করে থাক, কারো কাছে বলিস না, সাবধান। আচ্ছা দেখতাছি কি এই মা কথাটা বেশি দিন রাখতে পারে না। যখন ওই মেয়ের সঙ্গে কিছু নিয়ে লেগে যায় সেদিন মা আর ভিতরে থাকে না, বেরিয়ে যায়। যখন কোনোভাবে মেয়ের সঙ্গে পাচ্ছে না কথা বলে, তখন নরম জায়গাটা খুঁজে বের করতে হয়। তখন নরম জায়গা কোনটা? ওই যে বলেছিল কি জানি না তুই কত ভালো, আমার মতো মা সহ্য করে রয়েছি, কিছু বলি নাই তো আরে অহন। এই কথাগুলা সুন্দর করে চাবিয়ে চাবিয়ে বলবে না গো। সেদিন থেকে মায়ের প্রতি মেয়ের বিশ্বাসটা নষ্ট হয়ে যায়। মায়ের কাছে আর জীবনে কোনো কথা বলবো না, আর না, মারে চিনা শেষ। বাহ, এখন মারে চিনে ফেলেছেন। দেখেন আমরা কিন্তু সবাইকে চিনবো একদিন। আপনি স্বামীকে চিনবেন আর আপনার স্বামী আপনাকে চিনবে। আমরা কিন্তু সবাইকে চিনে ফেলবো। হরে কৃষ্ণ। চিনিতে চিনিতে যখন শেষ পর্যায়ে চলে আসবো সেই দিন আমরা ভগবানকে চিনবো। হে ভগবান, সবাইকে চেনাচ্ছে শেষ, আর কারো প্রতি বিশ্বাস নাই, হে প্রভু তুমি ছাড়া গতি নাই। সেই দিন গুরুর কাছে আসবে, হে গুরুদেব ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করুন, সবাই আমাকে আঘাত দিয়েছে, আমাকে কেউ সুখ দেয়নি, আমি আপনার কথাটা আগে বুঝতে পারিনি, এখন বুঝেছি। কিন্তু সেই দিন আমাদের শক্তি থাকবে না, সেই দিন করার উপায় থাকবে না, সেদিন হাঁটতে পারবো না, ইচ্ছা থাকলে উপায় হবে না, চোখে দেখবো না, কানে শুনবো না, চুল পেকে যাবে, শ্রবণ শক্তি নষ্ট হয়ে যাবে, একের পরে একটা চিঠি আসতে থাকবে, হে জীব তুই সাবধান হ, তোর চিঠি আসছে। চুল পেকে যাওয়া একটা চিঠি, কানে কম শোনা একটা চিঠি, কথা শুদ্ধভাবে না বলা একটা চিঠি, দাঁতগুলা পড়ে যাওয়া একটা চিঠি, আপনি চোখে দেখছেন না একটা চিঠি, শরীর ব্যথা হয়, কোমরটা গিরগির করে। এই যে একজন পরম বৈষ্ণব কোমরে দিচ্ছে না, দাঁড়িয়ে পড়েছিল। কেন? কোমরে এখন চিঠি এসেছে, দাঁড়িয়ে চিঠিটা বলল। হরে কৃষ্ণ, আমরা চিঠি পড়বো সেই দিন, যেদিন শুনবো না সেই দিন চিঠির কথা মনে হবে যে আমার চিঠি এসেছে, মনে হয় আমার বেশি দিন আর নাই, শরীরে দুর্বলতা এসে পড়তেছে। হরে কৃষ্ণ, কোমর ছিল শক্ত, আর এখন গিরগির করে। যদি কয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, মা গো, হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে আপনি শেষ করতে পারবেন না, তার আগে কোমরে টাস মেরেছে, মা গো বলে উচ্চারণ করে ফেলেছে। ভগবান বলছে, ওরে জীব, তোর কোমরটা তো এমন ছিল না, সময় থাকতে তুই কেন নিলি না? এখন অসময়ে আমার নাম নিতে পারিস না। এই অসময়ে যারা আমাকে ভালোবাসে তাদের ভালোবাসায় আমি সাড়া দেই না। আরে যৌবনে ভালোবাসা করো, যৌবন গেলে কোনো ভালোবাসা হয় না। আর সেই যৌবনের ভালোবাসাটা আমরা সঠিক জায়গায় দিচ্ছি না, এ নিয়ে আমাদের বড় ভুল। হরে কৃষ্ণ, আসেন, আমাদের শক্তি সামর্থ্য থাকতে দেহে থাকিতে বল, সদাই হরে কৃষ্ণ বল। দেহে শক্তি থাকতে হরে কৃষ্ণ বলতে হবে, নাহলে ভগবান বলতে পারবেন না।